নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার ডালের পুর দিয়ে পটলের একটা রেসিপি। সেই রেসিপিটা বন্ধুরা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি। এই যে ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের পুর দিয়ে আমি যে পটলটা বানাবো তার জন্য ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি 200 গ্রাম, নিয়েছি আদা পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, দুটো টমেটো, জিরে বাটা, অল্প পনির আর অল্প সিদ্ধ ছোলার ডাল। আর পটলটা আমি কেমনভাবে কেটেছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে পটলগুলো আপনারা এরমভাবে উপরের এই যে অংশগুলো একটু চেঁচে বাদ দেবেন। এই একটা ছুরির সাহায্যে বা চামচের পিছন দিয়ে আপনারা যে কোনো কিছু দিয়ে এরমভাবে উপরের খোসাগুলো কুটে তুলে দেবেন। এই রেসিপিটা বন্ধুরা আপনারা একদিন হলেও বাড়িতে বানাবেন নিরামিষের দিনে। এই রেসিপিটা কিন্তু খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়। এই যে দু সাইডে মুখটা কেটে নিলাম, নিয়ে আস্তে করে এরকমভাবে মাঝখান থেকে চিড়ে নিতে হবে। এই দেখুন, এই যে এরকম একটা চামচের সাহায্য নিয়ে আস্তে আস্তে এরমভাবে পটলের দানাগুলো বের করে নেব। এই যে এই রেসিপিটা বন্ধু বানানো প্রচণ্ড সহজ, আপনারা যে কেউ এই রেসিপি বানাতে পারেন। আর পারবেন নাই কেন বলুন, ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। এই যে দেখুন পটলগুলো আমি সব পটলগুলো এই যে সুন্দর করে আমি এরমভাবে সব দানাগুলো বের করে নিয়েছি। আর এই যে দেখুন পটলের এই যে কচি দানাগুলো, এগুলো আমি ফেলবো না, এটা আমি রান্নাতে ব্যবহার করব। এই ছোলার ডাল আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। দেখুন ছোলার ডালটা পেস্ট করে নিয়েছি, যতটা জল কম দিয়ে পেস্ট করা যায় ততটাই ভালো। এবারে ছোলার ডালটা সুন্দর করে মেখে নেব। দেব স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প, একদম অল্প, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি যার জন্য একদম কম পরিমাণে লঙ্কার গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচেরই কম জিরের গুঁড়ো। এবার সুন্দর করে মেখে নেব। সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার আমি পুরটা ভরবো। আপনারা এরমভাবে ভরে নেবেন। এরকমভাবে আমি সব পটলগুলো পুর ভরে নেব। এই যে দেখুন, সবগুলো পুর ভরিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এখানে এই যে তাওয়া বসিয়েছিলাম, তেল দিয়েছি, আমি এখানে সর্ষে তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পুর ভরা পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেব। গ্যাসটা আমি একদম মিডিয়াম ফ্লেমে দেব। এই যে দেখুন, পটলগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। পটলটা এরমভাবে উল্টে দিলে কি হবে, তাহলে পুরগুলো সব বেরিয়ে যাবে, যার জন্য আমি ডালের দিকটা আগে উল্টে দিতে হয়। এবার আমি উল্টে দেখব কেমন হয়েছে। এই যে দেখুন, আমি এরমভাবে সবগুলো উল্টে দেব। এই যে দেখুন, আমি সুন্দরভাবে সব উল্টে দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব তুলে নেব। এই যে দেখুন, ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। এই যে ফোড়নটা, জিরেগুলো সুন্দর লাল হয়ে গেছে। দেব টমেটো কুচি। টমেটোগুলো নরম করার জন্য আমি স্বাদ মতন লবণটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দেবো চায়ের চামচে 1.5 চামচ আদা পেস্ট।
চায়ের চামচের 1 চামচ, মানে একটু বেশি পরিমাণে আমি এখানে জিরে বাটা দিলাম। মশলাটা আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কাঁচা আদা, কাঁচা জিরে বাটার গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দেব অল্প পরিমাণে চিনি। এই যে দেখুন, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো, এই যে আপনারা দেখুন, আমি যে পটলের দানাগুলো রেখে দিয়েছিলাম, এই যে সুন্দরভাবে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এবার দিয়ে দেবো। নিরামিষের দিনে এরকম একটা রান্না বানালে এই রান্নার সঙ্গে আর আপনার কোনো রেসিপি লাগবে না, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আমি পটলের দানার যে পেস্টটা দিলাম, এবার আমি 2 মিনিট হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, পুরো তেল ছেড়ে দিয়েছে। আমার এটা কষানো পুরোপুরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা, দিয়ে দেবো জল। পরিমাণ মতন জল দিয়েছি। ঝোলটা ফুটে গেলে তারপরে আমি পটলগুলো দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। এবার আমি একে একে পটলগুলো সব দিয়ে দেবো। পটলগুলো সব দিয়ে দিয়েছি। এবারে উপর দিয়ে ছড়িয়ে দেবো কুড়িয়ে রাখা পনির। এই যে অল্প ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেবো। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, কিন্তু এই ছোলার ডালটা দিলে কি হয়, রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছি। 2 মিনিট মতন ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি এই যে চায়ের চামচের হাফ চামচ একটু ঘি দিয়ে দিলাম।
ওপর দিয়ে ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে ধনে পাতা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই যে ছোলার ডাল দিয়ে পটলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, এই যে দেখুন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।